দর্শক, আপনারা দেখছেন যে এই সেই যুবক যিনি ইন্ডিয়া থেকে এসেছেন প্রেমের টানে হাতীবান্ধা উপজেলার দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই ছেলের নাম হচ্ছে মির্জা আরিয়ান এবং ইনি এসেছেন পার্শ্ববর্তী দেশ অর্থাৎ ভারতের যে মুর্শিদাবাদ বহরমপুর এলাকা রয়েছে সেই এলাকা থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালবেলা হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের উত্তর বিচন্দই এলাকায় এক যুবতীর প্রেমের টানে, আমরা যতটুকু খবর পেয়েছি দীর্ঘদিন থেকেই প্রেমের সম্পর্ক ছিল এই যুবকের এবং সেই প্রেমের টানেই আজকে সকালবেলা তিনি সেই যুবতীর বাড়িতে আসেন। দর্শক, আমরা খবর পেয়েছি যে অবৈধভাবে আসা এই যুবককে হাতীবান্ধা থানা পুলিশ কিন্তু নিয়ে এসেছেন ইতিমধ্যে হাতীবান্ধা থানায়। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই মুহূর্তে হাতীবান্ধা থানায় রয়েছেন এই যুবক। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যতটুকু খবর পেয়েছি যুবকের নাম হচ্ছে আরিয়ান মির্জা। তিনি ভারতের মুর্শিদাবাদ এলাকার বহরমপুর এলাকার বাসিন্দা এবং আজকে তিনি সকালবেলা লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার উত্তর বিচন্দই এলাকায় প্রেমের টানে চলে এসেছেন এক যুবতীর প্রেমে এবং সেখান থেকে হাতীবান্ধা থানা পুলিশের একটি টিম যুবককে উদ্ধার করে কিন্তু হাতীবান্ধায় থানায় নিয়ে এসেছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় ওই যুবতীর সঙ্গে। এরপর থেকেই তাদের দীর্ঘ 2 বছরের প্রেমের সম্পর্ক এবং এই প্রেমের সম্পর্কের জের ধরেই আজকে মূলত অবৈধভাবে সীমান্ত পার হয়ে এই যুবক যুবতীর সাথে চলে আসে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যুবকের সঙ্গে।
ভাই, আপনার নাম কি? হ্যাঁ, বাসা কোথায় আপনার?
ইন্ডিয়া।
এখানে কেন আসছেন?
ভালোবাসার জন্য।
বুঝি না, জোরে বলেন।
ভালোবাসার জন্য।
কত বছরের ভালোবাসার সম্পর্ক আপনাদের?
1-1.5 বছর।
কত বছর?
1-1.5 বছর।
1.5 বছর। কিভাবে পরিচয় হয় আপনাদের?
ফেসবুকে।
ফেসবুকে। এরপর আজকে আপনি চলে এসেছেন?
জি।
কিভাবে আসলেন একটু বলবেন?
বর্ডারের সাইড দিয়ে এসেছিলাম।
পাসপোর্ট না অবৈধভাবে আসছেন?
অবৈধভাবে।
আপনি জানেন না যে অবৈধ ভাবে আসা বেআইনি, তারপর আসছেন?
হ্যাঁ।
এবং সর্বশেষ কি হলো একটু বলবেন? মেয়ের বাড়ি থেকে কি হলো একটু বলবেন?
ভাই, একটু মাথাটা তুলেন একটু।
কিছু হয় না, জানি না আমি এদিকে।
আচ্ছা, ইন্ডিয়ায় কোন জেলায় বাড়ি ভাই?
এদিক দেখেন আপনার।
কোন জেলা কোন থানা একটু বলবেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। গ্রামের নাম কি?
মুর্শিদাবাদে এখানেই তো বাড়ি আমার।
বাড়ি। আপনার বাবার নাম কি?
আমি তো কিছু বলিনি।
এখন কি আপনি ইন্ডিয়ায় যেতে চান, বাড়িতে যেতে চান?
হুম।
আপনার দাবি কি একটু বলবেন ভাই?
হ্যাঁ, ইন্ডিয়া পাঠালে ইন্ডিয়া চলে যাবো।
আপনি আসলেন কেমনে? ইন্ডিয়া থেকে আসলেন কেমনে?
অবৈধভাবে এসেছি।
মানে কোন বর্ডার দিয়ে আসছেন আপনি?
ওই কমলাবান্ধা আছে, ওই দিক থেকে।
দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে ইনি এই ছেলে অবৈধভাবে অর্থাৎ প্রেমের টানে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেম হয়, প্রায় 1.5 বছরের প্রেমের সম্পর্ক তাদের। দর্শক, প্রেম কিন্তু আসলে দেশ থেকে আর এক দেশের যে প্রেমিক প্রেমিকার যে গন্তব্য সেটি কিন্তু ঠেকাতে পারেনি। তিনি এই প্রেমের টানেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে যে পরিচয়, সেই প্রেমের সুবাদেই একদম পার্শ্ববর্তী ভারত থেকে চলে এসেছেন বাংলাদেশে। এসে কিন্তু সাধারণ মানুষ তাকে বা ওই বাড়ি থেকে যে যুবতীর বাড়িতে ছিল ওই যুবতীর ওখান থেকে হাতীবান্ধা থানা পুলিশ তাকে উদ্ধার করে হাতীবান্ধা থানায় নিয়ে এসেছে। সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। দর্শক।
ভারতের লোক।